আসসালামু আলাইকুম সবাইকে। DaVinci resolve যখন নাকি আমরা কাজ করি বা নর্মালি ভিডিও এডিটিং এর যখন নাকি আমরা কাজ করি, তখন আমাদের একটা সমস্যা পড়তে হয়। যখন একটা আমাদের কাস্টমার অনেক সময় আমাদেরকে কিছু ফুটেজ পাঠায়, যে এমওভি ফাইল বা MP4 file, সেখানে তারা একটা কাজ করে যে অনেকগুলা ভিডিও একসাথে একটা ভিডিওর মধ্যে পাঠায়। পাঠানোর পর বলে যে আমার এই ভিডিওগুলো আলাদা আলাদা এডিট করতে হবে। অনেক সময় এমন হয় যে একটা ভিডিওর মধ্যে মনে করেন যে 10 থেকে 12টা ভিডিও আছে, এর মধ্যে একটা করতে হবে রিল, একটা করতে হবে শর্ট, একটা নর্মাল ভিডিও, আরেকটা মনে করেন যে ভিডিও এডিটিং। তো এই ধরনের কাজগুলো যখন নাকি একটা ভিডিও আমাদেরকে পাঠায় বা এমওভি ফাইল পাঠায়, তখন একটা সমস্যা হয় যে প্রত্যেকটা আলাদা আলাদা আমাদেরকে সেপারেট করে লইতে হয়। আর আমরা যখন আলাদা আলাদা করে সেপারেট করতে যাই, তখন পুরো ভিডিওটা আমাদের দেখতে হয়, অনেক সময় নষ্ট হয়, অনেক সময় অনেক মানে পারফেক্টলি হয় না, বা অনেক সময় না, মানে এই যে মিক্সচারটা, এই মিক্সচারটা সেপারেট করতে গেলে অনেকগুলা সময় আমাদেরকে এখানে স্পেন্ড করতে হয়। তো DaVinci resolve আমাদের এই জিনিসটা খুবই একটা ইজি করে দিয়েছে। এটা এখানে হলো সিন কাট ডিটেকশন নামে একটা অপশন দিয়েছে, যে অপশনটার মাধ্যমে আমরা মানে যে কোনো ভিডিওকে তার পারফেক্টলি সেপারেটলি সেই ভিডিওটাকে এডিট করতে পারবো এবং সেটাকে সেপারেট করে কাটিং করতে পারি। এই কাজটা আমাদেরকে খুবই ইজি করে দিয়েছে। আর আজকের এই ক্লাস থেকে আমরা নর্মালি এডিটিং এর ক্লাসে নামলাম, কিভাবে আমরা প্রতিটা ভিডিও এডিট করব। এবং আজকে এই ভিডিওটা ধরুন যে কাস্টমার আমাকে একটা ভিডিও পাঠাইছে, সেই ভিডিওটা আমরা এখন স্টার্টিং এ কিভাবে কাটিং করব এবং সেখান থেকে আমরা কিভাবে এডিটিং এ নিয়ে যাব, এই ভিডিওটার মাধ্যমে আমাদের প্র্যাকটিক্যালি ক্লাস স্টার্ট হলো। তো চলুন দেখা যাক কিভাবে আমরা এইটাকে এডিট করি। DaVinci resolve চলে আসলাম। দেখুন এখানে যে বিষয়টা আছে, আমি এখানে একটা ফুটেজ আলাদাভাবে নিয়ে নিয়েছি। আমি আমার ফুটেজে চলে গেলাম, এই যে এখানে চলে গেলাম, এটা হলো আমার ফুটেজ। দেখুন এখানে পুরোটা আলাদা আলাদাভাবে আছে, এখানে অনেকগুলো ভিডিও। তো এই ভিডিওটাকে আমরা এখন যখন নাকি এডিট করব, এখানে আমরা রাইট ক্লিক করে দেখব, এই যে এখানে দেখুন সিন কাট ডিটেকশন, এই সিন কাট ডিটেকশন এখানে অ্যাপ্লাই করলাম, এটা অটোমেটিক্যালি এখন কাটিং এ নেবে। তো এখান থেকে পুরো ফুটেজটা আসবে, আমরা এখান থেকে দেখতে পারবো যে আমাদের ফুটেজটা সম্পূর্ণভাবে আসছে কিনা। এটা লোডিং নিতেছে, মাঝে মাঝে এটা লোডিং নিতে তো 5 থেকে 10 সেকেন্ড সময় নেয়। এখানে যদি মনে করেন যে লোডিংটা কমপ্লিট হয়ে যায়, এইখানে যে অটো সেন্স বাটনটা এটা ওপেন হয়ে যাবে। ঠিক আছে, এটা দেখা যাইতেছে কিনা আমি জানি না।
এটা লোডিং নিতে দিন। দেখুন এই যে দেখুন অটো সিন ডিটেকশন। আমি 2 মিনিট 44 সেকেন্ডের একটা ফুটেজ নিয়েছি। ফুটেজ তো চাইবে এখানে যখন আমি 2 মিনিট 44 সেকেন্ডের ফুটেজটা নিয়েছি, তো এখানে আমি অটো সিন কাটে ডিটেকশন দিলাম। এখান থেকে আমি আশা করি 4 থেকে 5টা ফুটেজ আসবে। এখানে দেওয়ার সাথে সাথে দেখুন এখানে একটা প্লেইং শুরু হয়েছে। এটা 30 থেকে 40 সেকেন্ডের মতো সময় নেবে। এই জিনিসটা আমাদের এডিটিংকে অনেক সহজ করে দেয়। ধরুন যে এই ভিডিওটাকে আমি নানানভাবে এডিট করব। এই যে এখানে দেখুন একটা সবুজ যে কালার আসছে, লাইন আসছে, মানে এখানেও একটা কাটিং নিয়েছে, মানে এইখান পর্যন্ত একটা ভিডিও, এরপর থেকে আরেকটা ভিডিও। এইখানে এই লাইনটা দেখুন এই পর্যন্ত, আর এই পরের লাইনটা এই পর্যন্ত। এটার মানে হলো এখানেও DaVinci resolve টেকনিক্যালি বা এআই ভাবে 100% শিওর যে এটা এই পর্যন্ত এখানে শেষ, কিন্তু এখানে ও 100% শিওর না, তাই এখানে এই যে লাইনটা পুরোপুরি দেখায়নি। তার মানে আপনারা বুঝে নেবেন যে এখান থেকে DaVinci 100% শিওর না। তো এখানে আপনার ভিডিওটা, এর আগের ভিডিও এবং পরের ভিডিওটা একবার দেখে নিতে হবে। পরের লাইনটা আমাকে 100% দিয়েছে, তো এখানে বোঝা যায় যে এটাও DaVinci resolve 100% শিওর। এখানে যখন আমরা অটো সিন ডিটেক্টে ক্লিক করছি, DaVinci resolve নিজে নিজেই অ্যানালাইজ বা এর মাধ্যমে অ্যানালাইজ করে নিবে যে কোথায় কোথায় কত পার্সেন্ট, ঠিক আছে। এখানে আপনি এখন দেখুন, এটা আমাকে একটু ছোট করা যাবে না, সবটা ছোট করা যাইতেছে না। এই যে দেখুন এখানে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, আমার এখানে এই পুরো ভিডিওটা কাটিং করে ও 5টা ফুটেজ দিয়েছে। তো এর মানে এখানে 5টা ফুটেজ আছে। তো যখনই আমি এখানে এটা ওকে করব, দেখবেন যে পুরোটা আমার এই মিডিয়া পুলের মধ্যে আলাদা আলাদা সেপারেট হয়ে 5টা ফুটেজ দেখাচ্ছে। দেখুন এটা আমাদের ড্রপ, এবং 1 2 3 4 5 প্রত্যেকটা ভিডিও সে আলাদা আলাদাভাবে কাটিং করে এখানে দিয়েছে। এবং এইখানে আরেকটা বিষয় আছে, পিঙ্ক লাইন। এই যে পিঙ্ক লাইনটা দেখতে পাচ্ছেন, এই পিঙ্ক লাইন থেকেই ও এটা ডিটেক্ট করে যে এখানে কত পার্সেন্ট বা কতখানি সে শিওর। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছি। তো এখান থেকে আমরা ভিডিও এডিটিং এর জার্নিটা সম্পূর্ণভাবে শুরু করলাম। আগের ভিডিওগুলো যেগুলো নিয়ে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস ছিল, আশা করি আপনারা সেগুলো দেখে নিয়েছেন। আমরা আজকে এই ভিডিওটা আছে, এই ভিডিওটা বা অন্য আরো 2-3টা ভিডিও আছে, সেগুলো থেকে যে কোনো একটা নিব অথবা এটাও নিতে পারি। এটার মাধ্যমে আমাদের এডিটিং এর জার্নি শুরু করলাম। এখানে আমাদের মিডিয়া পুলের কাজ শেষ।
তো আশা করি ভিডিওটা আপনাদের সবাইকে ভালো ভালো লাগছে, এবং আগের যে ভিডিওগুলো আছে সেগুলো যদি কেউ দেখে না থাকেন দেখে আসবেন। এবং আমি একটু ইন্ট্রোভার্ট টাইপের, এটা সম্ভবত আমার ভিডিওতে বুঝতে পারছেন। আমি কথা বলতে বা আমাদের ক্যামেরার সামনে আসতে একটুখানি লজ্জা বোধ করি। তো আগের থেকে এখন আমি মনে সম্ভবত একটুখানি বেটার করছি। তো আপনাদেরকে ভালোভাবে ঠিক মতো বুঝাইতে পারতেছি কিনা সেই বিষয়গুলো আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং যদি আপনার এই সম্পর্কে আগে থাকতে আইডিয়া থাকে বা কোনো স্পেসিফিক বিষয়গুলো আপনি জানতে চান, তাহলে আমাকে সেগুলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনারা কমেন্টস করেন না বা লাইকও করেন না, আমি বুঝতে পারি না যে আপনাদের আসলে ভিডিওগুলো ভালো লাগতেছে কিনা বা খারাপ লাগতেছে, বা আপনার আমার ভিডিওগুলো সম্ভবত ভালো হয় না সেই সময়, সেই জন্য হয়তো আপনারা আমাকে মানে একটুখানি দেখেই চলে যান, কি কারণে চলে যান বা কি দেখতে আসছিলেন সেই বিষয়গুলো যদি আমাকে জানান বা কমেন্টসের মাধ্যমে জানান, আমি নিজে নিজেকে আরো আপডেট করার চেষ্টা করব, আপনাদেরকে আরো আপডেটেড এডিটিং বা টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।